হজরত দাউদ আলাইসাল্লাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। পৃথিবীর 2/3 তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইসাল্লামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হজরত দাউদ আলাইসাল্লাম সমুদ্র তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার সুমধুর কণ্ঠ দিয়ে জাবর কিতাব তেলাওয়াত করত, তখন সমুদ্রের মাছ, বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও সেই স্থানে এসে মনোমগ্ন হয়ে জাবর কিতাব তেলাওয়াত শুনত। হজরত দাউদ আলাইসাল্লামের তেলাওয়াতের আওয়াজ 40 মাইল পর্যন্ত পৌঁছাত। সে যুগে সমুদ্র তীরবর্তী স্থানে একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরে জীবিকা নির্বাহ করত। একদিন দাউদ আলাইসাল্লাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতকে বলে দিও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কেননা ওই দিন তোমাদের জুম্মার দিন, অর্থাৎ ইবাদতের দিন হিসাবে আমি ঘোষণা করেছি। অতঃপর দাউদ আলাইসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের ডেকে বলল, হে বনি ইসরায়েলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করবে এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে। আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কথা মেনে চলো, তাহলে তোমাদের জন্য কল্যাণকর হবে। এ কথা বলে হজরত দাউদ আলাইসাল্লাম সেখান থেকে চলে গেলেন। দেশের অধিকাংশ মানুষ হজরত দাউদ আলাইসাল্লামের উপদেশ মন দিয়ে শুনত, শরীয়তের আইন মেনে চলত এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধা রাখত। কিন্তু সমুদ্র তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোক বসবাস করত। তারা প্রথম দিকে শরীয়তের আইন মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করলেন। শনিবার দিন আল্লাহর ইবাদত করার জন্য সবাই দলে দলে চলে গেল, কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হলো। তারা দেখল শনিবারের দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণ মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগলো, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাহলে শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না। তখন অপরজন বলল, কিন্তু কিভাবে? তারপর ওই ব্যক্তিটি বলল, সমুদ্রের এই তীরে কিছু কূপ তৈরি করব এবং সেগুলি জাল পেতে রাখব, পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এ কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা হলো। অতঃপর এই পরিকল্পনা অনুসারে তারা কাজ শুরু করলো। আল্লাহর আইন অমান্য করে তারা এইভাবেই মাছ ধরতে লাগলো। তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসেনি, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। বেশ অনেক দিন এইভাবেই মাছ ধরে তারা প্রচুর সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল, তারা শরীয়তের আইন মেনে চলত, আল্লাহকে ভয় করে চলত। তাই তারা সকলেই একদিন লোকগুলির নিকট হাজির হলো এবং বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবারের দিন মাছ ধরা বন্ধ করুন, কেননা আল্লাহ তাআলা এই দিনটিকে ইবাদতের জন্য নির্বাচন করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের বিপদ ডেকে আনতে পারে। তখন ওই দলের একজন নেতা তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার কি সম্পর্ক? এই ধরনের আদেশ কোনো নবীর জামানায় দেখা যায়নি। এই কথায় কোনো যুক্তি নেই, অতএব এই হুকুম আমরা মানতে পারব না। শনিবার দিন আমরা প্রকাশ্যে মাছ ধরব, তবে দাউদ নবী যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারে তবে এটা মেনে নেব। তোমরা যাও, এ বিষয়ে জিজ্ঞেস করে এসো। অতঃপর কয়েকজন লোক হজরত দাউদ আলাইসাল্লামের নিকটে গিয়ে হাজির হলো এবং দাউদ আলাইসাল্লামের সাথে তর্ক বিতর্ক করে বসল। তখন দাউদ আলাইসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে থাকার জন্য মাছ ধরা নিষেধ করেছেন, অতএব শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকা তোমাদের জন্য কল্যাণকর বলে আমি মনে করি। অতঃপর বনি ইসরায়েলের লোকেরা হজরত দাউদ আলাইসাল্লামের কথা শোনার পর তাদের নেতার কাছে এসে ওই সমস্ত কথা খুলে বলল। তখন তাদের নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়, অতএব আগামী দিন শনিবার তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে, তোমরা ভয় পেয়েও কিছু হবে না। এর আগেও মাছ শিকার করে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি, অতএব আমার কথা শুনে চললে তোমাদের সবারই ভবিষ্যতে লাভ হবে। এ কথা শোনা মাত্রই সেখানে থাকা সমস্ত লোক আনন্দে আত্মহারা হয়ে পড়ল। অতঃপর পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদত করার জন্য দাউদ আলাইসাল্লামের নিকটে হাজির হলো এবং বেশিরভাগ মৎস্যজীবী ভোরবেলায় দাউদ আলাইসাল্লামের কথা অমান্য করে সমুদ্রে মাছ ধরতে চলে গেল। সারাদিন আনন্দ করে মাছ ধরল এবং সেগুলি বিক্রি করে অনেক টাকা উপার্জন করল। রাতের বেলা একে একে তারা নিজের বাড়ি চলে আসলো। পরের দিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদত করার জন্য যাচ্ছিলেন, তখন তারা দেখল সমস্ত এলাকা একবারে নীরব নিস্তব্ধ। এটা দেখে ওই ব্যক্তিটি অপরজনকে জিজ্ঞেস করল, আচ্ছা বলুন তো ভাই, আজকে এত নিস্তব্ধ কেন? আজকে কি তারা মাছ ধরতে যাবে না?
তখন ওই ব্যক্তিটি বলল, আমিও তো বুঝতে পারছি না, অন্য অন্য দিন সকল জেলেরা হইচই করে তো মাছ ধরতে যায়, এত নিস্তব্ধ কখনোই দেখা যায় না। চলুন আমরা সেখানে গিয়ে দেখি। এই বলে তারা সবাই পাশের বাড়ির ভিতরে চলে গেলেন। সেখানে গিয়ে তারা যা দেখলেন তাদের যেন শ্বাস বন্ধ হয়ে গেল। তারা দেখলেন একদল বড় বড় বাঁদর মাটিতে পড়ে গড়াচ্ছে। ওই লোকগুলোকে দেখা মাত্র বাঁদরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো। সেই মুহূর্তে কয়েকজন মেয়ে লোক এসে বলল, গতকালকে বারণ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন শনিবারের দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন, কিন্তু তারা শোনেননি। আল্লাহ এবং তার নবীর কথা অমান্য করার ফলে তারা সকলে বাঁদরে রূপান্তরিত হয়েছে। এখন আপনারা যদি দাউদ আলাইহিস সালামের নিকট এদের হয়ে ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো জীবন ফিরে পাবে। তখন ওই লোকগুলি বলল, সময় থাকতে এ বিষয়ে খেয়াল করেনি, আমাদের তো কিছুই করার নেই, তবুও আমরা এই বিষয়টি হজরত দাউদ আলাইহিস সালামের নিকটে গিয়ে বলবো বলে তারা সেখান থেকে বিদায় নিলেন। একদল লোক তাদের পক্ষ থেকে হজরত দাউদ আলাইহিস সালামের নিকট হাজির হলো এবং বলল, তাদেরকে ক্ষমা করে দিন এবং মানুষের রূপ ফিরিয়ে দিন। তখন দাউদ আলাইহিস সালাম বললেন, ক্ষমা করার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি ক্ষমা করেন তাহলে করতে পারেন। অনেক তাফসিরকারক উল্লেখ করেছেন ওই বাদুড়গুলো মাত্র 3 দিন বেঁচে ছিল, তারপরে ওই জাতি ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল, দাউদ আলাইহিস সালামের কথা মেনে চলত, তাদের কিছুই হয়নি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বনি ইসরাইলের একজন নাফরমান যুবক ছিল। সে এতটাই নাফরমান ছিল যে সেই কওমের লোকজনেরা সেই যুবকের উপর অতিষ্ঠ হয়ে তাকে শহর থেকে বিতাড়িত করে দেয়। যুবকটি তখন অসহায় হয়ে একটি জনমানবহীন এলাকায় আশ্রয় নেয়। দিনের পর দিন সেই যুবকের শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। আহারের জন্য যা সঙ্গে ছিল তা শেষ হয়ে যায়। ফলে সেই যুবকের অবস্থা একসময় প্রায় শেষের দিকে। এমতো অবস্থায় সে আল্লাহকে স্মরণ করে বলল, হে আল্লাহ, যে মাফ করে দেয় তার কিছু কমে যায় না, আর যে আযাব দেয় তার কিছু বেড়ে যায় না। হে আল্লাহ, আমাকে মাফ করে দিলে যদি আপনার কিছু কমে যায় অথবা আমাকে আযাব দিলে যদি আপনার কিছু বৃদ্ধি পায়, তবে আমার আর কিছুই বলার নেই। হে আমার রব, সারা জীবন আপনার নাফরমানিতে কাটিয়ে দিয়েছি, আজ পর্যন্ত আমি কোনো ভালো কাজ করিনি। হে আমার রব, আজ আমার কেউ নেই, আজ আপনি ছাড়া আমার সাহায্য করার মতো কেউ নেই। আমার সব সম্পর্কই ভেঙে গেছে, আজকে আমার শরীরও ভালো নেই। আপনি আমাকে এভাবে একলা ফেলে দিয়েন না, আপনি আমাকে মাফ করে দেন। হে আমার রব, আমাকে আপনি মাফ করে দেন। আমি শুনেছি আপনি রহমান।
এ অবস্থাতেই সেই যুবক তখন মৃত্যুবরণ করল। তখন হজরত মুসা আলাইসালামের উপর একটি বাণী নাজিল হয়। আল্লাহ বলেন, হে মুসা, আমার এক বন্ধু জঙ্গলে মারা গেছে, তার গোসলের ব্যবস্থা করো, তার জানাজা পড়ো আর সবাইকে জানিয়ে দাও যারা আজ তার জানাজায় সামিল হবে তাদের ক্ষমা প্রদান করা হবে। এরপর হজরত মুসা আলাইসাল্লাম ঘোষণা করে দেন। তিনি বললেন, আল্লাহ তাআলার কোনো একজন বন্ধু মারা গেছেন, তার জানাজায় সবাইকে সামিল হওয়ার জন্য আহ্বান করলেন। তখন সেখানকার অধিবাসীরা সেই আল্লাহর বন্ধুকে দেখতে এবং জানাজায় সামিল হওয়ার জন্য দৌড়ে জঙ্গলের দিকে যায়। সেখানে পৌঁছে দেখে এটা তো সেই যুবক যাকে শহরবাসী শহর থেকে তাড়িয়ে দিয়েছিল। তখন ওই লোকজনগুলো হজরত মুসা আলাইসাল্লামকে বলতে থাকে, হে মুসা আলাইসাল্লাম, ইনি তো অনেক বড় গুনাহগার ব্যক্তি ছিল, আর আপনি বলছেন আল্লাহর বন্ধু। তখন হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এই ব্যক্তি তো অনেক বড় গুনাহগার ব্যক্তি ছিল, কিন্তু এই ব্যক্তি এমন কি করেছে যে আপনার বন্ধু হয়ে গেছে? আল্লাহ তাআলা বলেন, হে মুসা, সে আসলেই গুনাহগার ব্যক্তি ছিল যেরকমটা তোমরা বলছো, কিন্তু আমি দেখেছি সে সব কিছু হারিয়ে কষ্ট পাচ্ছিল, তার কোনো সঙ্গী ছিল না, তার ডাক শোনার মতো কেউ ছিল না, এমনকি তার ডাকে সাড়া দেওয়ার মতো মানুষও উপস্থিত ছিল না। এই ব্যক্তি তখন আমাকে ডাকে, হে মুসা, তুমিই বলো, এমন অবস্থায় আমি কি তার ডাক না শুনে থাকতে পারতাম? হে মুসা, আমার সম্মানের কসম, ওই লোক যদি অন্য কারোর জন্য দোয়া চাইতো তবে আমি সবাইকে মাফ করে দিতাম। বন্ধুরা, আল্লাহ বলেন, হে বনি আদম, যদি তোমার গুনাহ আকাশের মেঘমালার মতো বিপুল পরিমাণও হয়, তারপর তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সে গুনাহ মাফ করে দেব এবং সেজন্য আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, যদি তুমি পৃথিবী পরিমাণ বিশাল গুনাহ রাশি নিয়েও আমার দিকে ফিরে আসো এবং আমার সাথে আর কাউকে শরিক না করো, তাহলে আমিও তোমার প্রতি পৃথিবী পরিমাণ বিশাল ক্ষমা নিয়ে হাজির হব। বন্ধুরা, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হচ্ছে আর রহমান। এর অর্থ পরমদাতা ও দয়ালু। আল্লাহ তাআলার দরজা সবসময় খোলা থাকে। এজন্যই বলা হয়, যতক্ষণ শ্বাস প্রশ্বাস আছে ততক্ষণ সুযোগ আছে। আমাদের উচিত আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের গুনাহগুলোর জন্য মাফ চেয়ে নেওয়া আর এরপর কখনো গুনাহ না করার ওয়াদা করে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।